অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ হলো শাকিব অপুর ঝামেলা। অপু বিশ্বাসের ভালোবাসার হলো জয়। তাদের ছেলেটির ভবিষ্যৎ অনেকটাই নিশ্চিত হলো। শাকিব খান স্ত্রী অপু বিশ্বাস আর ছেলে জয়কে মেনে নিয়েছেন। যদিও তিনি অপুর সাথে জুটি বেঁধে আর কোনো ছবি করতে চান না, তবুও শাকিব চান অপু আর ছেলে জয়কে নিয়ে সংসার করতে। মিডিয়ার চোখে এটা নিঃসন্দেহে একটা পজিটিভ খবর। যদিও শাকিব খান প্রথমে অপুকে মেনে নিতে চাননি এবং অপুর সম্পর্কে নানা অপ্রীতিকর মন্তব্য করেছেন, তবে এখন সবকিছুই অনেকটা ঠান্ডা হয়েছে। তিনি তার একদম রিসেন্ট ইন্টারভিউতে বলেছেন, ছেলের কথা চিন্তা করেই সবকিছু মেনে নিচ্ছেন তিনি। আর অপু বিশ্বাস সম্পর্কে ওসব কথা তিনি রাগ নিয়ে বলেছিলেন। অপু বিশ্বাস তার স্ত্রী, তিনি যেমন সিনেমায় হিরো তেমনি তার পরিবারের কাছেও হিরো হতে চান। আর হঠাৎ করে আব্রাহামকে নিয়ে এভাবে অপু কেঁদে কেঁদে সবার সামনে আসায় শাকিব খানের মাথায় বাজ পড়ে যায়। এ কারণেই তিনি রেগে গিয়ে রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছেন। তিনি আরো বলেন, আমি ভেবেছিলাম আমার ছেলের এন্ট্রি হবে একজন সুপারস্টার কিডের মতো, কিন্তু এভাবে অসহায়ের মতো হবে কখনো ভাবিনি। তবে সবাই বলেছেন শাকিব খান এই ডিসিশনটা না নিলে তার ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যেত। কারণ মানুষ অন্ধ না, দর্শকরা টাকা দিয়ে ছবি দেখে, সুপারস্টার তারাই বানায়। এরকম ফুটফুটে একটা শিশুকে আর তার মাকে পায়ে ঠেলে দিলে তারকা খ্যাতি যেতে একদিনও লাগতো না শাকিব খানের। প্রিয় দর্শক, শাকিব খানের এই ডিসিশনকে নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।